শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয় সাতষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ভ্রাতৃত্ব প্রেম স্বার্থহীন ভালোবাসার একটি প্রকৃষ্ট উদাহরণ, সহোদরদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ভালোবাসা। ভাইয়ের প্রতি ভাইয়ের শ্রদ্ধা ভালোবাসাই হলো ভ্রাতৃত্ব প্রেম। আমরা ভ্রাতৃত্ব প্রেম উজ্জ্বল দৃষ্টান্ত পাই বাল্মীকি রচিত রামায়ণ ও রাম ও লক্ষ্মণের মধ্যে। অযোধ্যার রাজা দশরথের ছিল তিন রানী, বড় রানী কৌশল্যা পুত্র রামচন্দ্র, মেজ রানী কৈকেয়ীর পুত্র ভরত এবং ছোট রানী সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ ও শত্রুঘ্ন। ছোট্টবেলা থেকেই রাম ও লক্ষ্মণের মধ্যে ছিল খুব ভাব। রাম লক্ষ্মণ দুটি ভাই যেন এক প্রাণে এক আত্মায়। এদের একে অপরের জন্য ছিল গভীর স্নেহ ও ভালোবাসা। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। নিচের কোন কোন কাজটি ভ্রাতৃত্ব প্রেম ঘটেছে বলে মনে হয়? উত্তরের টিক চিহ্ন দাও। তুমি তোমার অসুস্থ বন্ধুকে বাড়িতে পৌঁছে দিলে। দেখো এখানে তুমি তোমার ছোট ভাই বোনকে আদর করো। হ্যাঁ। তুমি তোমার ভাই বোনের সঙ্গে ঝগড়া করো না। তোমার বন্ধু ভালো দেখলে তোমার হিংসা লাগে না। তুমি তোমার সকল বন্ধুর বিপদে তুমি এগিয়ে যাও না। না। গুরু ভক্তি, দেখো তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। শিক্ষক মা, বাবা মা বা গুরুজনের প্রতি ভক্তিমূলক পাঁচটি কাজের কথা উল্লেখ করে। দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। ভক্তিমূলক পাঁচটি কাজ দেখো। এক নম্বর, সন্তুষ্টি এবং সহানুভূতি সুস্মৃতি। যে কোনো সময় উন্নত সন্তুষ্টি বা সহানুভূতি সুস্মৃতি প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুশাসন মাত্রা রক্ষা, বিনা স্বার্থে সহজে আবার পূর্বের মতো অনুশাসন দিক নির্দেশনা মেরুতে রেখে দেখানো যাবে। অনুভূতি সাহায্য, সমস্যা হলে একটি বৃহত্তম পরিবারের সদস্য বা শিক্ষকের সাথে পরামর্শ এবং সহানুভূতি দেখানো উচিত। শ্রদ্ধা এবং প্রেরণা দেখানো, অন্যের প্রতি শ্রদ্ধা এবং প্রেরণা দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিশ্রুতি প্রেরণা রক্ষা, প্রতিশ্রুতি রক্ষা করা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.